শাহআলী থানায় জিডি করছি, হয়তোবা কাল পরশু যে আমি কোর্টে যেয়ে এটা মামলা দায়ের করব। এই কাজগুলো কে করতেছে সেটা আমার দেখা দরকার। অন্য শিল্পী কেন করে নাই সেটা আমি জানতে চাই না। হ্যাঁ, অন্য অন্য শিল্পীদের ছবিও ছাড়া হয়েছে, তারা কেন এগুলো প্রতিবাদ করে না সেটা আমি জানি না। যদি পাঁচটা শিল্পী প্রতিবাদ করতো তাহলে এই মানুষগুলো এই সাহসটা পাইতো না। কথা বলার আসলে কথা যে বলবো আমার শরীর তো কাঁপতেছে। মানুষ বলতে চাই, আবার সময়ের প্রেক্ষাপটে বাস্তবতার ক্ষেত্রে বলা হয় না কথাগুলো। সেটা হচ্ছে কালকে থেকে একটি ছবি আমার প্রায় পাঁচ বছর আগে দুই হাজার বিশ সালের কথা, সেই ছবিটা নিয়ে তখন একটা মাতামাতি হয়েছিল। কারণ তখন একটা ঝামেলাও সৃষ্টি হয়েছিল। কেমন ঝামেলা সৃষ্টি হয়েছিল, কিছু গুণী মানুষদের সাথে আমার একটা দ্বন্দ্ব হয়ে যায়। সেটাও কেন হয়, আমি কিছু মানুষদেরকে তাদের তাদের সাথে কথা বলি না, তাদেরকে তেলায় চড়ি না, তার জন্য আমার উপর একটা হামলাও করা হয়, নাম ভেঙে না বলে। তো সময়ের প্রেক্ষাপটে জানা গেল যে আমার উপরে যারা হামলা করেছে তাদের কোনো দোষ নেই, তাদেরকে উস্কাই দিয়েছে। উস্কাই দিয়ে এমনও কিছু কথা বলছে যেগুলো আমি কখনো কল্পনা তো আনি না, সেগুলো আমার আশেপাশের মানুষেরাই, আমার বন্ধু বান্ধবেরাই। তারপরও ওগুলো প্রমাণ পাইছি, আমার বাসা কোথায় সেটাও দেখায় দিছে। এরকম অনেক অহরহ প্রমাণ পাওয়ার পরও চুপচাপ ছিলাম। কারণ যে বলে সে, লোকের কাছ থেকে শুনি যে বলে সে বড় না, যে সয় সে বড়। এখন প্রায় কয়েক বছর পর পরে এখন আবার নতুন করে নতুন করে ওই ছবিটা কিছু মানুষ নিজের হয়তোবা পেজের রিভিউ বাড়ানোর জন্য বা কি করার জন্য আমি জানি না, আমাকে হয়রানি করার জন্য এই ছবিগুলা ছাড়তেছে। এখন আমার কথা হচ্ছে, দুনিয়াতে আমরা মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে না, দুনিয়াতে আমরা মানুষ কেউ ভুলে ঊর্ধ্বে না। যেই ছবিটা আমার আমার হাজবেন্ডের এক্স হাজবেন্ডের সাথে দেওয়া, তখনকার চেহারা আর আমার এখন বর্তমানের চেহারা অনেকটা তফাৎ তফাৎ। এখন এই ছবিটা নিয়ে ঘাটাঘাটি করার মানে আমি জানি না, আর যদি কেউ উস্কায় থাকে কেন উস্কাইতেছে সেটা আমি জানি না। এই জন্য আমি আমার জায়গা থেকে যতটুকু করা লাগে, জানি না আরো অনেকেই অনেক কিছু করছে, জিটি করছে, মামলা করছে, আহ অনেকেই, হ্যাঁ পোস্ট, অনেকে পোস্ট করে জানাইছে। কিন্তু আমাদের বাউলদের মধ্যে একটা সমস্যা হচ্ছে আমরা কেউ ভালো কেউ দেখতে পারি না, এটা মেইন প্রবলেম। দেখতে পারলে হয়তো বা আমরা দশজন যদি এক জায়গায় দাঁড়াইতাম, আমাদেরকে বিশ জন হইলেও ভয় পাইতো। হ্যাঁ, তো বেশি কথা বলবো না। সেই জন্যই নিজের আত্মসম্মান রক্ষার ক্ষেত্রে আমি মিরপুর থানায় জিডি করি। যেই যেই পেজে আমার ছবি ছাড়া হয়েছে এবং যে যে আইডি গুলো আমার ফেসবুক পেজ, আমার ফেসবুক আইডিতে আমার ভালো ভালো গানগুলো মধ্যে আমার এই ছবিগুলো দিয়ে আমাকে কলঙ্কিত করছে, তাদের তাদের লিঙ্ক সহ আমি এখানে রাখছি দুইটা পিকচার। তো জানি না মালিক কি করে, কিন্তু আমি আমার জায়গা থেকে যতটুকু করণীয় আমি করছি। এখন আমার কথা হচ্ছে, আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছেন, যারা বাউল গানকে ভালোবাসেন, আমি বলবো না আমি বাউল শিল্পী, এখনো গানের আগাগোড়া কিছুই জানি না, মাত্র গান শিখ করতেছি। এটা সব থেকে এখন বর্তমান একটা পেশা হয়ে গেছে, আমার কর্ম হয়ে গেছে সেই প্রেক্ষাপটে। আচ্ছা, আমি একটু কুকুরের পায়ে হীরা আক্তার, হ্যাঁ এটা আমি সহমত, কুকুর কামড় দিলে যে তাকে কামড় দিতে হবে বিষয়টা এরকম না, কিন্তু কিছু কিছু সময় নিজের কষ্ট লাগে, কারণ এত কষ্ট করে পরিশ্রম করে গান করি, হ্যাঁ খারাপ থাকি ভালো থাকি মালিকের কাছে। তারপরে যখন কিছু কিছু মানুষ আইসা, হ্যাঁ জানি না তারা কোন জ্ঞানে এইসব কথাগুলো বলে, আমি কিছু প্রমাণ দেখাইতাম যদি আমার যেই ফোনটা দিয়ে লাইভ করতেছি এই ফোনটা আমার হাতে থাকতো, যে তাদের কথাবার্তাগুলো কতটুক নগণ্য হইলে, কতটুক নিকৃষ্ট হইলে একটা মানুষকে তার অতীত না যায় না, তার বর্তমান না যায় না, হ্যাঁ তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড না যায় না, তাকে একটা কথা বলে। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে সাথে কথা বলা দরকার ছিল, দরকার ছিল না, আমি এটা গোপন রাখতে পারতাম, এটা আমি স্বীকার করি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমার অনেক আত্মীয় স্বজন আমার এখানে অ্যাড আছে, হ্যাঁ তো সেই প্রেক্ষাপটে আমার এটা একটু ভাঙানোর দরকার ছিল। হ্যাঁ, এই জন্য আমি কথাগুলো লাইভে আইসা বলার জন্য।
এখন সিলেট বিভাগের নাকি আহ সিরাজগঞ্জ বিভাগের রেজাল ভাই সেটা আমি জানি না।
সিলেট বিভাগের নাকি সিরাজগঞ্জ বিভাগের ভাই সেটা আমি জানি না।
আমি আমার দায়িত্ব থেকে যতটুকু সম্ভব হয়েছে, আমার মামা আছে, যতটুকু সম্ভব হয় আমি এটা দেখব।
আমি আমার দায়িত্ব সম্ভব হয়েছে, আমার মামা আছে, সম্ভব হয় আমি এটা,
কারণ একটা জিনিস বেশি লেবু যেমন বেশি চিপলে তিতা হয়ে যায়, ঠিক তেমনি হ্যাঁ আমার আজকে কালকে রাত্রে থেকে এই পর্যন্ত আমার এরকমই লাগছে।
একটা জিনিস বেশি লেবু যেমন বেশি চিপলে তিতা হয়ে যায় ঠিক তেমনি হ্যাঁ আমার আজকে কালকে রাত্রে থেকে এই পর্যন্ত আমার এরকমই লাগে।
হ্যাঁ, মানুষের লাইফে ভুল হইতেই পারে।
মানুষের লাইফে ভুল হইতেই পারে।
হ্যাঁ, এই এখন অনেকে কমেন্টে বলতে বলতেছে যে এই ছবিগুলো পাবলিশ হইলো কিভাবে।
এখন অনেকে কমেন্টে বলতে এই ছবিগুলো পাবলিশ হয়ে আমরা শিল্পী মানুষ, অনেকে আমাদেরকে প্রথম অনেক ভালোবাসা দেখায়, অনেক ভালো জানে, ভালো জানে।
আমরা শিল্পী মানুষ তো, অনেকে আমাদেরকে প্রথম প্রথম অনেক ভালোবাসা দেখায়, অনেক ভালো জানে, হ্যাঁ ভালো জানে। তারপর সময় প্রেক্ষাপটে দেখা যায় কি তাদের স্বার্থ যখন উদ্ধার না হয় আমাদেরকে দিয়ে, তখন আমাদের ব্ল্যাকমেল করা শুরু করে।
তারপর সময় প্রেক্ষাপটে দেখা যায় তাদের স্বার্থ যখন উদ্ধার না হয় আমাদের তখন আমাদের ব্ল্যাকমেল করা শুরু করে।
কারণ আমরা সোশ্যাল মিডিয়ার মানুষ, আমাদেরকে দশজন চিনে, দশজন আমাদেরকে ভালোবাসে, স্নেহ করে, আমরা দশ জায়গায় গান করি, তারা ওইটারই দুর্বলতা পায়।
কারণ আমরা সোশ্যাল মিডিয়ার মানুষ, আমাদেরকে দশজন চিনে, দশজন আমাদেরকে ভালোবাসে, স্নেহ করে, আমরা দশ জায়গায় গান করি, তারা ওইটারই দুর্বলতা পায়।
এছাড়া হাজার হাজার মানুষ ডিভোর্স
এছাড়া হাজার হাজার মানুষ ডিভোর্স
দিতেছে না, বিয়ে করতেছে না, তাদের তো কোনো বদনাম হইতেছে না।
না, তাদের তো কোনো বদনাম হইতেছে না।
কেন খালি বাউলদের শিল্পীগুলো নিয়ে এত টানা হিস্সা কেন?
কেন খালি বাউল নিয়ে এত টানা হিসেবে এই কিছু কিছু মানুষের, এই কিছু কিছু মানুষের।
এই কিছু কিছু মানুষের জন্য। তো অনেক আমি হয়তোবা গুছায় কথাগুলো বলতে পারি নাই, যতটুকু বলতে পারছি, জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন।
তো অনেক আমি হয়তো বা কথাগুলো বলতে পারি না, যতটুকু বলতে পারছি, জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন।
আমি আসলে ওই কথা বলার কোনো মুড বা কোনো মাইন্ডে আমার নাই।
আমি আসলে ওই কথা বলার কোনো মুড বা কোনো মাইন্ডে আমার,
আমি শুধু যারা নাকি আমাকে নিন্দা করতেছে, যারা আমার পিছনে গুটিবাজি করতেছে, হ্যাঁ, যারা সামনে আমার ভালো সাইজা পিছনে আমার নামে ক্লিক লাগাইতেছে, তাদেরকে আল্লাহ আরো তৌফিক দে করা, আমি এটাই চাই।
যারা নাকি আমাকে নিন্দা করতেছে, যারা আমার পিছনে গুটিবাজি করতেছে, যারা সামনে আমার ভালো সাইজ পিছনে আমার নামে ক্লিক লাগাইতেছে, আল্লাহ আরো তৌফিক আল্লাহ করা, আমি করা
আল্লাহর কাছে এটাই দোয়া করি যেন আল্লাহ আরো তৌফিক দে করার।
সেইটাই যেন আল্লাহ কারণ রাস্তাঘাটে বলতে গেলে আসলে অনেক কিছু বলা যায়,
কারণ রাস্তাঘাটে হুম বলতে গেলে আসলে অনেক কিছু বলা যায়, হ্যাঁ বলতে চাই না, কিন্তু মুখ দিয়ে বের হয়ে যায়।
বলতে চাই কিন্তু মুখ দিয়ে বের হয়ে যায়।
হ্যাঁ, এগুলো মানুষ দেখে।
এগুলো মানুষ দেখে, আমারটা কেন দেখে, এই জন্য এখন আমি নতুন কিছু পাইতেছি না, এই জন্য পুরান নিয়ে ঘাটাঘাটি,
এখন আমারটা কেন দেখে না, এই জন্য এখন আমি নতুন কিছু পাইতেছি না, এই জন্য পুরান নিয়ে ঘাটাঘাটি, হ্যাঁ পুরানটা নিয়ে ঘাটাঘাটি করতেছে।
পুরানটা নিয়ে ঘাটাঘাটি।
তো আমার কথা হচ্ছে যারা আমাকে ভালোবাসেন, আমাকে স্নেহ করেন, হ্যাঁ সেখান থেকে বলবো আমাকে ভুল বুঝবেন না।
আমার কথা হচ্ছে যারা আমাকে ভালোবাসেন, আমাকে স্নেহ করেন, সেখান থেকে বলবো আমাকে ভুল বুঝবেন না।
এটা যার সাথে আমার ছবি, উনি আমার হাজবেন্ড ছিল।
এটা যার এটা আমার ছবি, উনি আমার হাজবেন্ড ছিল,
হ্যাঁ, সময়ের প্রেক্ষাপটে আমরা দুজন আলাদা, সে তার মতো আছে, আমি আমার মতো আছি।
সময়ের প্রেক্ষাপটে আমরা দুজন আলাদা, সে তার মতো আছে, আমি আমার এই ছবিগুলো এই ছবি আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন।
এই ছবিগুলো নিয়ে আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না। কারা কি বললো সেটা আমি জানতে চাই না।
কারা কি বললো সেটা আমি জানতে চাই না।
আমাকে কিছু মানুষ সাহস দিছে যে সাথী তুমি ভাইঙা পড়ো না, হুম ভাইঙা পড়ো না।
আমাকে কিছু মানুষ সাহস দিচ্ছে যে সাথী তুমি ভাঙা পড়ো না,
দুই হাজার এমন হয়েছে দুই হাজার বিশ সালে আহ এই মানুষগুলো আমাকে খুব ভুল বুঝছে, এই মানুষগুলো আমাকে খুব খারাপ বলছে।
এমন হয়েছে দুই হাজার বিশ সালে এই মানুষগুলো আমাকে এই মানুষগুলো আমাকে খারাপ বলছে, সেই মানুষগুলো এখন দেখতেছে যে না আমি কেমন, আমি আমি তো এখন বর্তমান গান নিয়ে চেষ্টা করি কিছু ভালো কিছু করার, না পারলে কিছু না, এতটুকু মাথায় রাখি যে যে ভুল আমার দ্বারা হয়েছে সেই ভুলটা যেন আমার দ্বারা না হয়।
সেই মানুষগুলো এখন দেখতেছে যে না আমি কেমন, আমি কি করতেছি। আমি তো এখন বর্তমান গান নিয়ে আসি, চেষ্টা করি কিছু ভালো কিছু করার, না পারলে কিছু করি না। কিন্তু এতটুকু মাথায় রাখি যে যে ভুল আমার দ্বারা হয়েছে সেই ভুলটা যেন আমার দ্বারা না হয়। হ্যাঁ, গিয়াসউদ্দিন ভাই হয়েছে কিছু, এই জন্যই লাইভে আসা। আপনাকে বিস্তারিত পরে বললে আপনি বুঝবেন। তো এই জন্য আমি বলতে চাই, দয়া করে যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, যারা আমার ফলোয়ার ফলোয়ার আছেন, বিশেষ করে অনেক ফলোয়াররাই আমার আমার এই কাজগুলো করছে। আমি বেশিরভাগ মানুষকেই ব্লক মারছি, তাদের আইডিগুলো দেখাইতাম যদি আমার ফোনটা থাকতো। বিবেক বিবেচনা যার যার নিজের কাছে, কারণ সবচেয়ে বড় আদালত হতো মানুষের বিবেক, এর উপরে আর কিছু নাই। সবার কাছে দোয়া দয়া চাই। আমি আমার রক্ষার ক্ষেত্রে আমি শাহআলী থানায় জিডি করছি, হয়তোবা কাল পরশু যে আমি কোর্টে যেয়ে এটা মামলা দায়ের করব। এই কাজগুলো কে করতেছে সেটা আমার দেখা দরকার। অন্য শিল্পী কেন করে নাই সেটা আমি জানতে চাই না। হ্যাঁ, অন্য অন্য শিল্পীদের ছবিও ছাড়া হয়েছে, তারা কেন এগুলো প্রতিবাদ করে না সেটা আমি জানি না। যদি পাঁচটা শিল্পী প্রতিবাদ করতো তাহলে এই মানুষগুলা এই সাহসটা পাইতো না। হ্যাঁ, তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করে যাব, আর সব আল্লাহর হাতে, আল্লাহর কাছে, আর আপনাদের দোয়া দয়া। আর দয়া করে যারা আমার ফলো করেন তারা দয়া করে আমার কোনো ফেসবুক পেজে, ফেসবুক আইডিতে আমার এই অতীতের কোনো ছবি আপনারা দিবেন না। যদি দেন, এরপরে যদি আমি কোনো, আপনারা যদি কোনো হ্যারাসমেন্ট হন, আমি এটার দায়ী থাকবো না, এটা আমি দায়ী নিব না, দায়ী থাকবো না। যাক, না রাগ না, রাগটা চলে আসে কারণ ধন্যবাদ। আসলে কথা ক্লিয়ার আসে না কেন আমি জানি না, হয়তো বা নেটওয়ার্কের সমস্যা। এই জন্য যারা আমাকে মানহানি করতে ইচ্ছুক করুক, সমস্যা নেই, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি করব। আল্লাহ যেন তাদেরকে আরো কিছু করার তৌফিক দান করে, এটাই চাই। আর ইনশাল্লাহ অতি শীঘ্রই এই লিঙ্কগুলা পাওয়া যাবে। ওই যে বললাম, সবাই যেরকম চুপ করে রয়েছে, আমি এইবার আর চুপ করে থাকবো না।
হুম, কারা কারা এই লিঙ্কের পিছনে আছে এটা আমি দেখব।
কারা কারা এই লিঙ্কের পিছনে আছে এটা আমি দেখব।
কাজ কাজ চলতেছে,
কাজ চলতেছে
আর ইনশাল্লাহ হইলে তো লাইভ থেকে শুরু করে আমি কয়েকটা ক্যামেরাও রাখবো সেই মানুষগুলোর জন্য, তাদেরকে
ইনশাল্লাহ, হইলে তো লাইভ থেকে শুরু করে কয়েকটা ক্যামেরাও রাখবো সেই মানুষ তাদেরকে
বরণ করার জন্য বিশেষ করে
বরণ করার জন্য, বিশেষ
যদি পাই।
যদি পাই।
হুম, কাজ চলতেছে, সব মালিকের ইচ্ছা।
কাজ চলতেছে, সব মালিকের ইচ্ছা, সব মালিকের ইচ্ছা।
সত্যের পথে থেকে লড়াই করা তৌফিক আল্লাহ আপনাকে।
সত্যের পথে থেকে লড়াই করা।
আচ্ছা ভাই, সত্যের পথে বর্তমান যুগে সত্য নিয়ে যারা আছে
বর্তমান যুগে সত্য নিয়ে যারা আছে
তারা বেশি ঠক ঠকে, তারা লাঞ্ছিত হয়, তারা প্রতার প্রতারণার শিকার হয়।
তারা বেশি তারা লাঞ্ছিত হয়, তারা প্রতারণার শিকার।
যারা নাকি চোদ্দ জায়গায় হ্যাঁ মনে করেন ভালো সাজতে পারে, তারাই হয়তোবা
যারা নাকি চোদ্দ জায়গায় করেন ভালো সাজতে পারে, তারাই হয়তো বা
ভালো থাকে।
ভালো।
আমি চরিত্র নিয়ে কথা বলতে চাই না, আমি খারাপ মানুষ, সামনে চাই ভালো কিছু করতে, এটাই বড় কথা।
আমি চরিত্র নিয়ে কথা বলতে চাই, আমি খারাপ মানুষ, সামনে চাই ভালো কিছু করতে, এটাই বড় কথা।
হুম, যেন আমার ধারায় আমার ফ্যামিলি, হ্যাঁ আমার ফ্যামিলি, আমার বংশের কোনো বদনাম না হোক।
যেন আমার আমার ফ্যামিলি আমার ফ্যামিলি আমার বংশের কোনো বদনাম না।
কারণ আমার ফ্যামিলির মধ্যে কোনো শিল্পী কেউ নাই।
আমার ফ্যামিলির মধ্যে কোনো
আমি শখ করে গান শিখা, হ্যাঁ শখ থেকে এখন বর্তমান পেশা।
আমি সব করে গান শেখা থেকে এখন বর্তমান।
তারপরে যত লাঞ্ছনা, যত কথা, যত অপবাদ এই জগতে এসে শুনছে, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া যে আসার পরে
লাঞ্ছনা, যত কথা, আল্লাহ আসার পরে
এই কাজগুলো মানুষ আমার সাথে করছে।
এই কাজগুলো মানুষ আমার সাথে
কালকে থেকে এই পর্যন্ত যে মানুষগুলো আমাকে নিন্দা করছে আমি তাদেরকে স্যালুট জানাই।
কালকে থেকে এই পর্যন্ত যে মানুষগুলো আমাকে নিন্দা করছে তাদেরকে স্যালুট জানাই, কারণ ভুল না করলে কখনো
কারণ মানুষ ভুল না করলে কখনো ভুলের সংশোধনটা বুঝতে পারে না।
ভুলের সংশোধনটা বুঝতে পারে।
হুম, ভুল হয়েছে বিধাই এখন চেষ্টা করি, হ্যাঁ সেদিন থেকে এই পর্যন্ত যে আমার দ্বারা আর ভুল না হোক।
ভুল হয়েছে এখন চেষ্টা করি সেদিন থেকে যে আমার দ্বারা আর ভুল না।
হ্যাঁ, সবার কাছে এই দোয়া দোয়াই চাই, বেশি কথা আর না বলি।
সবার কাছে চাই আর না বলি।
আহ।